হ্যালো গাইস, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আপনাদের দোয়া এবং ভালোবাসায় আবারও নিয়ে আসলাম আপনাদের মাঝে একটি ব্লগ ভিডিও। তো আপনাদের মাঝে আমরা সবসময় ছোটো ভিডিওতে থাকতাম, এবার আপনাদের মাঝে আমরা একটি বড় ব্লগ ভিডিও নিয়ে আসলাম। তো আমাদের খেলাটির নাম হচ্ছে চকলেট খেলা। তো আমাদের খেলাটি উপভোগ করুন, সঙ্গে থাকুন, শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করা গেল।
DJ Bulbul Mixing.
আমাদের প্রথম খেলায় বিজয় হয়েছেন আপনাদের সামনে হোসাইন। দেখা যাক আমাদের মাঝে দ্বিতীয় স্থান কে অর্জন করে। তো আপনারা খেলাটি অনুভব করুন, দেখতে থাকুন। তো আপনারা দেখতেছেন খেলাটি অনেক হাড্ডাহাড্ডি হইতেছে, সবাই মুখের সামনে চকলেট নেওয়ার জন্য অনেক প্রস্তুত হয়ে গেছেন। ইয়াবে আমাদের দ্বিতীয় স্থান অর্জন করে ফেলেছেন, আপনাদের সামনে দেখতে পাচ্ছেন। তৃতীয় স্থান অর্জন করেছে রাজন। আমাদের চকলেট খেলার প্রথম স্থান অর্জন করে আমাদের সামনে জগ পেয়েছেন হুসাইন।
DJ Bulbul.